আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় দর্শকগণ, আপনাদের উপর আল্লাহর অশেষ রহমত বর্ষিত হোক, আমিন। আজকে আলোচনা করব তামার ঝর্ণা সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, তামার ঝর্ণা সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ। কার ছিল তামার ঝর্ণা? তামার ঝর্ণা আল্লাহ তাআলা কাকে দান করেছিলেন? বিস্তারিত জানতে ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। সম্মানিত শ্রোতামণ্ডলী, কার ছিল তামার ঝর্ণা? তামার ঝর্ণা আল্লাহ তাআলা কাকে দান করেছিলেন? আলোচনাটি পুরোটাই শ্রবণ করুন, অবশ্যই এই সম্পর্কে আপনি ধারণা পেয়ে যাবেন আল্লাহ রব্বুল আলামিন কাকে এই ঝর্ণা দান করেছিলেন। তো চলুন আমরা জেনে নিই সে ঘটনা। সুলাইমান আলাইহিয়াসাল্লাম এর শখ ছিল বিশাল আকারের প্রাসাদ এবং ইস্পাত দৃঢ় মজবুত কেল্লা তৈরি করা। নির্মিতব্য স্থাপনা যেন মজবুত হয় তার উপর তিনি সজাগ দৃষ্টি রাখতেন। এজন্য আবশ্যক ছিল চুনামাটির মিশ্রণ ব্যবহার না করে ধাতুর মিশ্রণ ব্যবহার করা। কিন্তু এত প্রচুর পরিমাণে মিশ্রণ কোথায় পাওয়া যাবে? সুলাইমান আলাইহিসসালাম বিষয়টি চিন্তিত ছিলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিসসালামের সমস্যা সমাধান করে দেন, তাকে গলিত তামার ঝর্ণা দান করেন। আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিসসালামকে গলিত ঝর্ণা দান করেছিলেন, তামার ঝর্ণা। সুলাইমান আলাইহিসসালামকে অনেক মজেজা দান করেছিলেন, তার মধ্যেই এটি একটি বিশেষ মজেজা ছিল যে আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিসসালামকে তামার ঝর্ণা দান করেছিলেন। মতামত, সুলাইমান আলাইহিসসালামকে তামা গলানোর শক্তি দান করেছিলেন। এটি ছিল তার একটি মুজিজা, অর্থাৎ অলৌকিক ক্ষমতা। নাজ্জার বলেন, আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালামকে এই নিয়ামত দান করেছিলেন যে পৃথিবীর যেখানে যেখানে দাহ্য পদার্থের কারণে তামার খনি পানির মতো প্রবাহিত হতো, সেই ঝর্ণাগুলোর খোঁজ সুলাইমান আলাইহিসসালামকে জানিয়ে দিয়েছিলেন।
তাহলে নাজ্জারের মতামত অনুসারে আমরা বুঝতে পারলাম যে পৃথিবীর যেখানে যেখানে দাহ পদার্থের কারণে তামার খনি পানির মতো প্রবাহিত হতো, সেই ঝর্ণাগুলোর খবরাখবর আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালামকে জানিয়ে দিয়েছিলেন। মাটির বুক চিরে খনিজ পদার্থ আবিষ্কার করা কাজটি ইতিপূর্বে আর কেউ করেনি। রেফারেন্স কাসাসুল আম্বিয়া, আরবি, পৃষ্ঠা নম্বর তিনশত তিরানব্বই। কাতাদা রহমাহুল্লাহ এর উদ্ধৃতিতে ইবনে কাসির রহমাহুল্লাহ নকল করেছেন যে গলিত তামার এই ঝর্ণা ছিল ইয়ামানে। এগুলোকে মহান আল্লাহ সুলাইমান আলাইহিসসালামের জন্য উদ্ঘটিত করে দিয়েছিলেন। রেফারেন্স আল বিদায়া ও নিহায়া, খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর আঠাশ। আল বিদায়া ও নিহায়া, খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর আঠাশ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আলোচ্য আলোচনা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে আল্লাহ রব্বুল আলামিন সুলাইমান আলাইহিসসালামকে তামার ঝর্ণা দান করেছিলেন। সুলাইমান আলাইহিসসালামের পিতা দাউদ আলাইহিসসালামের একটি মুজিজা ছিল, তিনি লোহাতে হাত দিলে লোহা গলে যেত। তেমনি সুলাইমান আলাইহিসসালামকেও এই মুজিজা আল্লাহ তাআলা দান করেছিলেন। আলোচ্য ঘটনাগুলি থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রব্বুল আলামিন তামার ঝর্ণা দান করেছিলেন সুলাইমান আলাইহিসসালাম সুলাইমান আলাইহিসসালামকে, কারণ তিনি ইস্পাত দৃঢ় মজবুত স্থাপনা করা তেনার অনেক শখ ছিল এবং তা তিনি করেছিলেন, আর আল্লাহ তাআলা তেনাকে এই মুজিজা দান করেছিলেন। সম্মানিত শ্রোতামণ্ডলী, আপনাদের কাছে শেষের বেলায় বিনীতভাবে নিবেদন, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অপর বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। এখান থেকেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।